বিচার ব্যবস্থায় টাকা ও রাজনৈতিক সুপারিশের প্রভাবের কারণে সঠিক বিচার ব্যাহত হচ্ছে এমন অভিযোগ করে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের পদত্যাগ নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল sarjis alam. বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। sarjis alam তার পোস্টে লিখেছেন, টাকা আর রাজনৈতিক দলের সুপারিশের মাধ্যমে বহু হত্যাকারী আওয়ামী লীগার জামিন পেয়ে যাচ্ছে। অন্যদিকে অর্থ বা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা না থাকায় অনেক নির্যাতিত মানুষ আজও জামিন থেকে বঞ্চিত। শাপলা চত্বরের ঘটনায় হেফাজতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে যেসব মামলা দায়ের হয়েছিল সেগুলোকে মিথ্যা আখ্যায়িত করে তিনি উল্লেখ করেন, সেসব মামলার কারণে এখনও বহু নির্দোষ আলেম কারাগারে বা আদালতের বারান্দায় আছেন। এ প্রসঙ্গে তিনি প্রশ্ন তোলেন, কিভাবে এমন জামিন হয়, কার সুপারিশে, কোন আইনজীবী বা বিচারকের সহায়তায় তা সম্ভব হয়। এছাড়াও sarjis alam লিখেছেন, প্রকাশ্য দিবালোকে সরকারের নির্দেশে এতগুলো মানুষ খুন হলো, এত রক্ত ঝরল, অথচ ৯ মাসেও একটি হত্যার বিচার শেষ হলো না, একটি মামলারও নিষ্পত্তি হলো না। তাহলে আইন উপদেষ্টা হিসেবে আসিফ নজরুল এই ব্যর্থতা এড়াতে পারেন কি? সবশেষ তিনি মন্তব্য করেন, তাহলে কি আমাদের এখন আসিফ নজরুলের পদত্যাগ দাবি করা উচিত?